আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে সেমাইয়ের এত মজার একটি রেসিপি শেয়ার করতে চলে আসছি, সেটা একবার খেলে মানে একবার আপনি ঘরে তৈরি করলে আপনি দেখবেন বারবার অর্ডার চলে আসবে, মা এটা বানাও, আপু এটা বানাও, যেই বানান না কেন এটাকে কিন্তু বারবার খেতে চাইবে। এটার নাম হচ্ছে সেমাইয়ের মিঠা টুকরা কিংবা সেমাইয়ের বরফি। সত্যি বলছি, এত মজার নাম যেটাই হোক, এটার স্বাদ কিন্তু অতুলনীয়। তো আমি যখন এটাকে তৈরি করেছি, আমি এই ঈদে এটাকে তৈরি করার পরে আমার ঘরে কিন্তু বারবার অর্ডার চলে আসছে, আম্মু আরেকবার বানাও, আরেকবার বানাও। আরও তিন থেকে চারবার কিন্তু আমার বানানো হয়ে গিয়েছে। তো ভাবলাম বানাচ্ছি যেহেতু আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের বাচ্চারাও খেয়ে ঠিক এমনটাই আনন্দ করুক। আর বাচ্চাদের আনন্দ দেখলে কিন্তু মায়েদের মন এমনিতেই ভরে যায় আর বারবারই বানাতে ইচ্ছা করে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবার রেসিপিতে চলে যাই। আমি একটা ফ্রাই প্যান নিয়ে সেখানে কিছুটা পরিমাণ ঘি দিয়ে আমি দেড়শো গ্রাম পরিমাণ হচ্ছে সেমাই নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো সেমাই দিয়ে করতে পারেন, তবে লাল যে লম্বাটে সেমাইটা আছে এই সেমাইটা দিয়ে করলে কিন্তু বেশি মজা হয়। তো যাই হোক, আমার সেমাই কিন্তু কথা বলতে বলতে ঘিয়ে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে ফ্রেশ নারকেল দিয়ে দিলাম। অবশ্যই চেষ্টা করবেন ফ্রেশ নারকেলটা দেওয়ার জন্য। ফ্রেশ নারকেল দিলে কিন্তু এই সেমাইয়ের বরফি কিংবা মিঠা টুকরাটা খেতে অনেক বেশি টেস্ট লাগে। মানে সেমাইয়ের যে নারকেলের যে কাঁচা কাঁচা স্বাদটা, সেটা খুব স্বাদ লাগে, মজা লাগে। আচ্ছা যাই হোক, আমার কথায় ভুল হলে কিছু মনে করবেন না, আমার মাঝে মাঝে এরকমটা হয়ে যায় বেশি কথা বলতে গেলে। তো যাই হোক, কথা বলতে বলতে মাঝখানে কিন্তু আমি কিছুটা বাদাম দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দসই বাদাম কিংবা কিশমিশ দিয়ে এটাকে মিক্স করে নেবেন। এরপর আমি চলে গেলাম, এখানে কিন্তু কনডেন্স মিল্কটা ব্যবহার করতে হবে। আমি এখানে দেড়শো পরিমাণ দেড়শো গ্রাম পরিমাণ সেমাইয়ের জন্য এক টিনের হচ্ছে অর্ধেকটা পরিমাণ কনডেন্স মিল্ক এখানে ব্যবহার করলাম। আর আমি কিন্তু যে পরিমাণটা ব্যবহার করেছি আমার জন্য কিন্তু পারফেক্ট। আপনারা যদি আরও বেশি মিষ্টি খেতে চান তাহলে কিন্তু আরও বেশি কনডেন্স মিল্ক দিতে পারেন, তবে আমি মনে করি এই মিষ্টি এই মিষ্টিটাই পারফেক্ট এবং সবাই খেতে পারবে। এমনকি যারা ডায়াবেটিক্স আছে তারাও কিন্তু খেতে পারবেন এই মিষ্টিটাতে। তা যাও, কথা বলতে বলতে কিন্তু আমার সেমাইটা একদম তৈরি হয়ে গিয়েছে। কনডেন্স মিল্কের সাথে খুব ভালোভাবে আমি সেমাইটাকে ভেজে নিয়েছি। সেমাইটা যখন দেখবেন কড়াই থেকে ছুটে ছুটে যাচ্ছে তখনই নামিয়ে ফেলবেন। এবং এ সেমাইটা বসানোর শুরুতেই একটা মোল্ড যেখানে ঘি মেখে, মানে যেখানে আপনি সেমাইটা সেট করবেন সেখানে ঘি মেখে আগেভাগেই রেখে দেবেন, কারণ চুলা থেকে নামানোর সাথে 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 সরাসরি মোল্ডে চলে যাবেন, রেখে দেবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এবং যত দ্রুত পরিমাণ এটাকে সমান করে নেবেন, একদম সুন্দরভাবে করে নেবেন, সেট আপ করে নেবেন। তো কিছুক্ষণ পরিমাণ ঠান্ডা হওয়ার পর হালকা কুসুম গরম অবস্থা আমি এটাকে কেটে নিচ্ছি, কারণ বেশি শক্ত হয়ে গেলে তখন দেখা যাবে কাটতে গিয়ে এটা ভেঙে যেতে পারে। তো আমি কিন্তু আমার ছুরিটার মাথায় একটু ঘি মেখে নিয়েছি যাতে লেগে লেগে না যায়, যেহেতু এটা আঠা জাতীয়। তো আমি কিন্তু আমার পছন্দ অনুসারে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুসারে কেটে নেবেন।
এত সহজ একটা রেসিপি এবং এত মজার রেসিপি কিন্তু আর কোথাও পাবেন না। কি বলেন, সত্যি বলেছি না? একবার শুধু ট্রাই করে দেখবেন কতটা মজা হয়। আর ট্রাই করলে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে এসে জানাবেন যে আমি ট্রাই করেছি। আমার শুনে ভালো লাগবে যে আমার রেসিপি কেউ ট্রাই করেছে। আর যদি ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, সেই সঙ্গে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যদি আপনাদের বেশি ভালো লেগে যায় আপনার সঙ্গে সঙ্গে কিন্তু আরও সবার সাথে শেয়ার করবেন, যাতে আপনার মতো সবাই এটাকে ট্রাই করতে পারে। কি খারাপ বলেছি? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ তো চলে গিয়েছে, আগামী ঈদের আগাম শুভেচ্ছা দিয়ে আর আমার আরও নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।